আজকে আর একটা শরবত নিয়ে চলে এসেছি। আর আজকে কি শরবত বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। পুরো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
আজকে আবার কি শরবত বানাচ্ছ তুমি? হ্যাঁ,
আজকে মিন্ট মজিতো বানাবো। তার জন্য এই পাতাটা মাস্ট। মানে এটা কি পাতা বলতো, এটা বলতে পারবে?
পুদিনা পাতা।
হ্যাঁ, এটা হচ্ছে পুদিনা পাতা, মানে মিন্ট মজিতো যেহেতু, তাই পুদিনা পাতাটা মাস্ট অবশ্যই লাগবে। আর পুদিনা পাতাটা একটু ফ্রেশ দেখে কিনতে হবে, বাজার থেকে যখন কিনে আনতে হবে ফ্রেশ দেখলে পরে ভালো লাগে, নাহলে এই পাতা কিন্তু বেশি দিন থাকে না, রেখে দিলে না নষ্ট হয়ে যায় পাতাটা।
হুম। হ্যাঁ।
তাই খুব ভালো, মানে যেদিন আনবো সেদিন এরকম টাটকা পাতা দিয়ে কিন্তু করতে হবে, তাহলে বেশ ভালো হবে এই শরবতটা। আচ্ছা, মজিতো করছি আজকে, যেহেতু মিন্ট মজিতো। আর এখানে আমি পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে এটা ওয়াশ করে নিতে হবে দু তিনবার। আর এই আজকে যতটা করছি এটা কিন্তু অনেকটা হবে, অনেকজন খেতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, পাতাগুলো আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মিক্সিতে নিয়ে নিয়েছি। পুদিনা পাতার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে, তবে অনেকে পছন্দ করে না, তো যারা পছন্দ করে না তারা এই শরবতের রেসিপিটা এটা তারা স্কিপ করতে পারে, কিন্তু যারা ভালোবাসে এই পুদিনা শরবত তারা কিন্তু এটা খেতে পারে। আচ্ছা, বরফের টুকরো দিয়ে দিলাম, ওদিকে লেবুও আমি কেটে নিয়েছি। আর এখানে বরফটা দিয়ে মিক্সিতে আমি ব্লেন্ড করবো। তার মধ্যে আরও কিছু আমাকে ইনগ্রেডিয়েন্টস দিতে হবে। এই যে লেবুটা যে আমি কাটলাম, লেবুটা আমি দিয়ে দিচ্ছি। লেবুটা এরকম হাফ করে নিয়েছি, হ্যাঁ, নিয়ে রসটা আমি দিচ্ছি এখানে। তবে পাতাটা বুঝে কিন্তু লেবুটা দিতে হবে। হ্যাঁ, এখানে আমি দুটো লেবু দিয়ে দিচ্ছি, দুটো লেবুর রস এখানে দিয়েছি, যেহেতু পাতার পরিমাণটা অনেকটাই বেশি। আর এখানে আজকে অনেকজন কিন্তু খেতে পারবো, অনেকগুলো গ্লাস তৈরি করব। আর যাই হোক, আচ্ছা লেবুটা খুব ভালো করে নিংড়ে আমি দিয়ে দিলাম। আর এরপরে এতে আমি একটু চিনি মেশাবো। হ্যাঁ, চিনিটা যেরকম যে যেরকম খাবে, আসলে কেউ বেশি মিষ্টি খায় কেউ কম মিষ্টি, তো যেহেতু এটা মজিতো বানাবো তাই চিনির পরিমাণটা আমি খুব বেশি দেবো না। আমি এখানে 3 চামচ কিন্তু চিনিটা দিলাম। হ্যাঁ, আর এটা বিট নুন, বিট নুনটা দিলে টেস্টটা বাড়ে, তার জন্য বিট নুন দিচ্ছি।
এটা আবার কি দিচ্ছ?
আমি কিন্তু এমনি নুন ব্যবহার করছি না। এখানে আর চিল ওয়াটার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অল্প, প্রথমে অল্প দেবো, খুব বেশি দেবো না, তাহলে মিক্স করতে প্রবলেম হবে। ঠিক আছে, এবার মিক্সটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে ঠিক এরকম হয়েছে, ঠিক আছে, খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর এরপর আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে প্রথমে আমি লেবু যে স্লাইস করে রেখেছি সে লেবুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এরপরে আমি বরফ দিয়ে দেবো। বরফ 3-4টে বরফের টুকরো আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, বরফটা দেওয়া হয়ে গেল। এরপরে আমি যে মিক্সিতে যেটা ব্লেন্ড করেছিলাম পাতাটা, এটা আমি দিয়ে দেবো। তবে এটা অনেকে কিন্তু এটা ছেঁকেও দিতে পারো, তাহলে আরও বেশি ভালো হয়। হ্যাঁ, আমি এটা ছেঁকে নিয়েছি, আর কিছুটা দিয়ে দিয়েছি পাতা, আবার কুচি করে আমি দিয়ে দিচ্ছি, পাতাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই যে দাঁড়াও তোমাদের দেখা, যেহেতু মজিতো, মিন্ট মজিতো, আর এখানে আমি একটা স্প্রাইট নিয়ে এসেছি, একটা স্প্রাইটের বোতল, এটা আমি দিয়ে দেবো। আর এটা খেতে যা হয় না কি বলবো, গরমকালে এরকম শরবত খেলে তো বেশ ভালো লাগে। আচ্ছা, তৈরি হয়ে গেল আমার মিন্ট মজিতো। আশা করি তোমাদের ভালো লাগলো। খুব মানে এত খেতে এত ভালো লাগছে যে কি বলবো। তো রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমি তো খেয়ে দেখি আর কীরকম হয়েছে। হ্যাঁ,
কেমন হয়েছে খেতে? খেয়ে দেখো আগে।
দারুণ দারুণ হয়েছে, মানে এটা দু গ্লাস মানে খাওয়া হয়ে যাবে এরকম। আর এত গরম না বাইরে, আর এত ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে বল। আর এটা করলাম এইভাবে, কিন্তু অন্যভাবেও করা যায়, তবে আজকে আমি এটা, তুই খাবি দাঁড়া তোকে দিচ্ছি নে, খা, খেয়ে বল কীরকম হয়েছে।
এবার আমি খাবো, দেখি। ওয়াও,
ভালো হয়েছে না?
হেভি হয়েছে,
আমি তো বললাম যে এগুলো খুব ভালো লাগে, আর গরমকালে তো এগুলো ছাড়া হয়ই না, প্রতিদিন এক এক রকমের শরবত বানাই।
দারুণ দারুণ।
তো আজকের